ছোট্ট একটি দেশি গাভী একসাথে জন্ম দিল তিন তিনটি সুস্থ সবল বাচ্চা। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় ধানখালী ইউনিয়নের লোন্দা গ্রামে ঘটেছে এই আজব ঘটনা। লোন্দা গ্রামের ছয় নং ওয়ার্ডের শামসুল আলম মুন্সির নিজস্ব একটি দেশি জাতের গাভী আজ সকালে একসাথে পরাপর তিনটি বাচ্চা প্রসব করে। এ নিয়ে সারা এলাকায় একটি চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে, তিনটি বাচ্চাই এখন পর্যন্ত পুরোপুরিভাবে সুস্থ এবং সবল অবস্থায় আছে। গাভীটির মালিক জনাব শামসুল আলম মুন্সি জানিয়েছেন, বাচ্চা তিনটি জন্মগ্রহণের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যেই গাভীর শাল দুধ খাওয়ানো হয়েছে। এবং তিনি আরও জানিয়েছেন, এরকম একটি ছোট্ট গাভী থেকে মহান আল্লাহ তিনটি বাচ্চা দেওয়ায় তারা অনেক খুশি এবং তারা বাচ্চা তিনটিকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন। ফেসবুক থেকে নতুন নতুন ভিডিও পেতে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।